আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ৭৪তম দিনে গড়িয়েছে আজ। জানিয়ে দেব এই যুদ্ধের আজ সর্বশেষ আপডেট সংবাদ। কৃষ্ণ সাগরের তীরে দক্ষিণের বন্দর শহর ওডেসায় একের পর এক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে। আজ দিনের শুরুতেই অন্তত ৪টি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ার খবর মিলেছে। হতাহতের খবর জানা যায়নি। হামলা চলছে সুমিতেও। একই অবস্থা খার্কিভের। ভয়াবহ গোলাবর্ষণ চলছে খার্কিভ অঞ্চলে। এখানকার জাতীয় জাদুঘরটিও ক্ষেপণাস্ত্রের আঘাতে ধসে পড়েছে। জানিয়ে দেব ইউক্রেনের ২০০ স্বাস্থ্যকেন্দ্রে হামলা চালিয়েছে রাশিয়া। আরও জানিয়ে দেব ইউক্রেন সফরে ট্রুডো অস্ত্র সরবরাহের ঘোষণা। এদিকে আত্মসমর্পণ নিয়ে যা বললেন আজব যোদ্ধারা। এবং সর্বশেষ জানিয়ে দেব আফগানিস্তান ও পাকিস্তান সম্পর্কের কাটা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
এটা ইউক্রেন ও ইউক্রেনের মানুষের গালেই চড়। ইউক্রেনের রুশ আগ্রাসন আজ ৭৪তম দিনে গড়িয়েছে। পূর্ব ও দক্ষিণ ইউক্রেনে রুশ হামলা চলছে পুরোদমে। কৃষ্ণ সাগর তীরে দক্ষিণের বন্দর শহর ওডেসায় একের পর এক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে। আজ দিনের শুরুতেই অন্তত ৪টি ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ার খবর মিলেছে। হতাহতের খবর জানা যায়নি। হামলা চলছে সুমিতেও। একই অবস্থা খার্কিভের। ভয়াবহ গোলাবর্ষণ চলেছে খার্কিভ অঞ্চলে। এখানকার জাতীয় জাদুঘরটিও ক্ষেপণাস্ত্রের আঘাতে ধসে পড়েছে। তবে আমেরিকান সেনাবাহিনীর বিশেষজ্ঞ মহলের দাবি, শীঘ্রই খার্কিভের রুশ হামলার ভয় থেকে মুক্ত করতে সফল হবে ইউক্রেন। ইউক্রেনে জিতবে লড়াই। অন্যদিকে ইউক্রেন প্রশাসন জানিয়েছে, মারিওপোলের ইস্পাত কারখানায় কয়েক সপ্তাহ ধরে আটকে থাকা লোকজনের মধ্যে সমস্ত নারী, শিশু ও বয়স্কদের বের করে আনা সম্ভব হয়েছে। সামরিক অস্ত্র সরবরাহের পাশাপাশি যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের অবস্থান, পরবর্তী রণকৌশল, এমন নানা গুরুত্বপূর্ণ খবর দিয়ে ইউক্রেনকে সাহায্য করে চলেছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি তারা নিজেরাই ঘোষণা করেছে তাদেরই দেওয়া তথ্যের ভিত্তিতে কৃষ্ণ সাগরে রুশ যুদ্ধজাহাজ মস্কোভাকে ধ্বংস করতে সফল হয় ইউক্রেন। American president Joe Biden আরও $১৫ কোটি অস্ত্র ইউক্রেনে পাঠানোর কথা ঘোষণা করেছেন। বাইডেন বলেন, নিরাপত্তা খাতে সাহায্য হিসেবে ইউক্রেনকে আরও অস্ত্র পাঠানো হচ্ছে। এর মধ্যে শত্রুর অস্ত্রের অবস্থান নির্ধারণকারী রেডার ওই জাতীয় অন্যান্য সরঞ্জাম রয়েছে। এর আগেও বাইডেন সরকার $৩৪০ কোটি মূল্যের অস্ত্র ও অন্যান্য যুদ্ধ সামগ্রী পাঠিয়েছে ইউক্রেনে।
ইউক্রেনকে সাহায্য করতে আমেরিকান কংগ্রেসে ৩,৩০০ কোটি ডলারের অনুমোদনও দাবি করেছেন বাইডেন। আগামীকাল G7 এর সদস্য দেশগুলো ভার্চুয়াল বৈঠকে বসবে। অনলাইনে উপস্থিত থাকবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও। যুদ্ধে ইউক্রেনের পাশে থাকবে রুশ বিরোধিতার কৌশলই বা কি হবে, জ্বালানি সমস্যা কিভাবে মোকাবেলা করা যায়, সব নিয়েই কথা হবে বৈঠকে। ইউরোপের সব দেশের সম্পর্ক সরল করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন জেলেনস্কিও। এর মধ্যে উপরের তালিকায় জার্মানি তাদের অনিচ্ছাতেই ইউরোপীয় ইউনিয়নের জায়গা হয়নি ইউক্রেনের। রুশ বিরোধিতাও কিছুটা অনাগ্রহী ছিল জার্মানি। এখন অবশ্য তারাও অস্ত্র সাহায্য পাঠাচ্ছে ইউক্রেনকে। গতকাল জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজকে ৯ মে কিয়েভে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন জেলেনস্কি। তার উত্তর অবশ্য মেলেনি, কিন্তু বার্লিন পুলিশ আজ ঘোষণা করেছে বিজয় দিবসে রাশিয়া বা ইউক্রেন কোনো দেশেরই পতাকা উড়বে না বার্লিন শহরের দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতিসৌধগুলোতে। জার্মানিতে ইউক্রেনের রাষ্ট্রদূত অ্যান্ডি মেলনকি ক্ষোভ প্রকাশ করে বলেছেন, আমরা স্তম্ভিত, এটা ইউক্রেন ও ইউক্রেনের মানুষের গালে চড়। ইউক্রেনের ২০০ স্বাস্থ্য কেন্দ্রে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের ২০০ স্বাস্থ্য কেন্দ্রে হামলা চালিয়েছে রাশিয়া। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, ইউক্রেনে রাশিয়ার হামলার শুরু থেকেই এখনও পর্যন্ত এসব স্বাস্থ্য কেন্দ্রে হামলা চালানো হয়। গত ২৪শে ফেব্রুয়ারি দেশটিতে আকস্মিক আক্রমণ চালায় রাশিয়া। খবর বিবিসির। বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরুরি বিভাগের পরিচালক মাইক রিয়ান এক সংবাদ সম্মেলনে বলেন, অপরাধ সংঘটিত হয়েছে কিনা তা মূল্যায়ন করতে পারে এমন ব্যক্তিদের কাছে তারা যেসব বিষয় জানতে পেরেছেন তা উপস্থাপন করা হবে। ওই একই সংবাদ সম্মেলনে প্রতিবেশী দেশের ওপর মস্কোর হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান ডক্টর তেদ্রস আধানম ঘেব্রিয়েসুস। একই সঙ্গে তিনি বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ইউক্রেনের মানুষের পাশে আছে। ইউক্রেনের স্বাস্থ্যমন্ত্রী ভিক্টর লিয়াশঙ্কো জানিয়েছেন, দেশটির ৪০টি হাসপাতাল পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এছাড়া আরও প্রায় ৫০০ হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে ইউক্রেনের একটি স্কুলে রাশিয়ান বিমান হামলায় ৬০ জনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটির লুহানস্ক অঞ্চলের ওই স্কুলটিতে ৯০ জনের মতো বেসামরিক নাগরিক আশ্রয় নিয়েছিল। স্থানীয় সময় শনিবার ওই স্কুলে বিমান হামলা চালানো হয়। স্থানীয় এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। লুহানস্কের আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান শেরহি হায়দাই জানিয়েছেন, ওই স্কুলে আশ্রয় নেওয়া ৩০ বেসামরিক নাগরিককে উদ্ধার করা হয়েছে। এদের মধ্যে ৭ জন আহত হয়েছেন। রোববার এক টেলিগ্রাম পোস্টে হায়দাই বলেন, ধ্বংসস্তূপের নিচ থেকে দুজন মরদেহে রূপান্তরিত হয়েছে, তাদেরকে উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে যে ওই ভবনের ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া ৬০ জনই মারা গেছে। স্থানীয় সময় শনিবার বিলোহরিভকা গ্রামের একটি স্কুলে বোমা হামলা চালায় রাশিয়া।
ইউক্রেন সফরে ট্রুডো অস্ত্র সরবরাহের ঘোষণা। ইউক্রেনের রাজধানী কিয়েভে পৌঁছান তিনি। এরপর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে ইউক্রেনকে নতুন করে আরও অস্ত্র সরবরাহের ঘোষণা দেন তিনি। রয়টার্স জানায়, কিয়েভে পৌঁছানোর পর প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন ট্রুডো। এরপর এক সংবাদ সম্মেলনে কানাডার প্রধানমন্ত্রী বলেন, আজ আমি আরও সামরিক সহযোগিতার ঘোষণা করছি। ইউক্রেনকে আরও ড্রোন, ক্যামেরা, স্যাটেলাইট ইমেজারি, ছোট্ট অস্ত্র, গোলাবারুদ সহ অন্যান্য সহযোগিতা দেওয়া হবে। ইউক্রেন সংঘাত শুরু হওয়ার পর ইউক্রেনকে ১১ কোটি ৮০ লাখ মার্কিন ডলারের সামরিক সরঞ্জাম দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বলে জানিয়েছে কানাডা সরকার। ইউক্রেনের সামরিক অভিযান চালানোয় কানাডা রাশিয়ার ওপর নতুন করে নিষেধাজ্ঞার প্রস্তুতি নিচ্ছে বলেও জানান ট্রুডো। তিনি বলেন, রাশিয়ার প্রতিরক্ষা খাত ও সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ৪০ ব্যক্তি ও ৫ প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আনছি আমরা। গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এ অভিযানের বিরুদ্ধে ইউক্রেনকে সামরিক সহায়তা সহ সব ধরনের সহযোগিতা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্র দেশগুলো। চলমান এ সংঘাতের মধ্যে একের পর এক পশ্চিমা নেতা কিয়েভ সফর করেছেন। এরই ধারাবাহিকতায় রাশিয়া ইউক্রেন সংঘাতের দশম সপ্তাহে কিয়েভ সফর করেছেন ন্যাটোর গুরুত্বপূর্ণ সদস্য কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো। আত্মসমর্পণ নিয়ে যা বললেন আজব যোদ্ধারা। ইউক্রেনের মারিওপোলের আজভস্টাল স্টিল কারখানার ভেতর আটকে থাকা যোদ্ধারা একটি বিরল অনলাইন সংবাদ সম্মেলন করেছেন। ওই সংবাদ সম্মেলনে আজব রেজিমেন্টের লেফটেন্যান্ট ইলিয়া সমৈলেনকো রুশ বাহিনীর আত্মসমর্পণ নিয়ে মুখ খুলেছেন। বিবিসি রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। লেফটেন্যান্ট ইলিয়া সমৈলেনকো সংবাদ সম্মেলনে বলেন, আত্মসমর্পণ কোনো বিকল্প নয়, কারণ রাশিয়া আমাদের জীবন নিয়েও মোটেও ভাবছে না। তিনি আরও বলেন, আমাদের কাছে আত্মসমর্পণ অগ্রহণযোগ্য। আমরা শত্রুকে এত বড় উপহার দিতে পারি না। আমার কাছে বন্দী হওয়া মৃত্যুর শামিল। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইউক্রেনের সন্ত্রাসবাদ নিয়ে এসেছে এমন আগ্রাসন সৃষ্টিকারী শত্রুর বিরুদ্ধে আমরা লড়াই করছি। এদিকে ওই ইস্পাত কারখানায় আটকে পড়া সব বেসামরিক নারী, শিশু ও বৃদ্ধকে উদ্ধার করা হয়েছে। রাশিয়া ও ইউক্রেন দুই দেশই বিষয়টি স্বীকার করেছে। ইস্পাত কারখানা থেকে উদ্ধার অভিযান শুরু হয়েছিল এক সপ্তাহ আগে। জাতিসংঘ ও রেড ক্রস এই অভিযান পরিচালনা করে। যুদ্ধ শুরুর পর প্রায় ২ মাস ধরে অবরুদ্ধ মারিওপোলে আটকে আছে ইউক্রেনের অনেক নাগরিক। সবশেষ আশ্রয়কেন্দ্র হিসেবে শহরের আজভস্টাল ইস্পাত কারখানায় আত্মগোপন করেন নারী, শিশু, বৃদ্ধ সহ কয়েকশো যোদ্ধা। পুরো শহর নিয়ন্ত্রণে নিতে পারলেও ইস্পাত কারখানাটি এখনও ইউক্রেনের সেনাদের দখলে রয়েছে। চারদিক অবরুদ্ধ করে এখানকার আটকে পড়া লোকদের আত্মসমর্পণ করতে আহ্বান জানিয়ে আসছেন ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, মারিওপোলের আজভস্টাল স্টিল প্লান্ট থেকে ৩ শতাধিক বেসামরিক নাগরিককে উদ্ধার করা হয়েছে। দ্বিতীয় ধাপে সেখান থেকে আহত লোকজন ও সেনাদের উদ্ধার করার পরিকল্পনার কথা বলা হচ্ছে, তবে তা অনেক কঠিন হবে বলে মনে করছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। তবে শেষ পর্যায়ে জাতিসংঘ ও আন্তর্জাতিক রেড ক্রসের সহযোগিতায় ওই ইস্পাত কারখানা থেকে বেসামরিক নাগরিকদের বের করে নেওয়ার সুযোগ দেয় রাশিয়া। জাতিসংঘ রেড ক্রসের নেতৃত্বে সফলভাবে শতাধিক বেসামরিক লোকজনকে কারখানা থেকে সরিয়ে আনায় গুতেরেসকে ধন্যবাদ জানান জেলেনস্কি। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। ক্ষেপণাস্ত্র বিমান হামলার পাশাপাশি শুরুতে উত্তর পূর্ব দক্ষিণ দিক থেকে স্থল অভিযান শুরু করে রুশ বাহিনী। পরে ইউক্রেনীয় বাহিনীর প্রতিরোধের মুখে উত্তর দিক থেকে সেনা সরিয়ে পূর্ব ও দক্ষিণ অঞ্চলে হামলা জোরদার করে মস্কো। কিয়েভ ও দোনবাসের নিয়ন্ত্রণ নিতে পারেনি রুশ সেনারা। প্রায় 5 লাখ বাসিন্দার মারিওপোল শহরটি দখল করা রাশিয়ার সামরিক বাহিনীর অন্যতম প্রধান লক্ষ্য। এছাড়া গুরুত্বপূর্ণ এই শহরটি আজব সাগরে ইউক্রেনের কৌশলগত বন্দর এবং দোনবাস অঞ্চলে রুশ সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রিত অঞ্চলগুলোর কাছেই অবস্থিত। আফগানিস্তান পাকিস্তান সম্পর্কের কাটা। গত এপ্রিলে আফগানিস্তানে বিমান হামলা করে পাকিস্তানের সেনাবাহিনী। এতে প্রায় অর্ধশত বেসামরিক আফগান প্রাণ হারান। বলা হচ্ছে, পাকিস্তানের টিটিপির তেহরিক ই তালেবান পাকিস্তান হামলা জোরদার হওয়ার প্রেক্ষিতে ওই বিমান হামলা চালানো হয়। কিভাবে পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সম্পর্ক উন্নয়নে বাধা হয়ে দাঁড়িয়েছে টিটিপি, লিখেছেন তোষা বড়ুয়া। পাকিস্তানের হামলা 16 এপ্রিল সূর্য ওঠার একটু আগে বিমান হামলায় কেঁপে ওঠে আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় দুই প্রদেশ খোস্ত ও কুনার। পবিত্র রমজান মাসে পাকিস্তান সেনাবাহিনী প্রতিবেশী দেশটিতে ওই হামলা চালায় বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়। হামলায় 5 শিশু ও এক নারী সহ প্রায় অর্ধশত বেসামরিক নাগরিকের মৃত্যু হয়। আফগানিস্তানের তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ ওই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, আফগান মাটিতে পাকিস্তানের বিমান হামলার নিন্দা জানাচ্ছে ইসলামিক আমিরাত অব আফগানিস্তান। প্রতিবেশী দেশে বিমান হামলা করে পাকিস্তান নিষ্ঠুরতার পরিচয় দিয়েছে। এই ঘটনা দুই দেশের মধ্যকার বিরোধ বাড়ালো। এ ধরনের আরও হামলা ঠেকাতে সম্ভাব্য সব ধরনের ব্যবস্থা আমরা নেব। আফগানিস্তানের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল হতে প্রতিবেশী দেশের কাছে আহ্বান জানাচ্ছি। পাকিস্তান সরকারের বোঝা উচিত, যুদ্ধ বাঁধলে কোনো পক্ষই লাভবান হবে না, বরং পুরো অঞ্চলে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। ঘটনার প্রতিবাদ ওই দিনই খোস্ত প্রদেশে হাজার হাজার আফগান পাকিস্তান বিরোধী স্লোগান দিয়ে বিক্ষোভ করেন। গত বছর তালেবান ক্ষমতা দখলের পর আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে সহিংসতা অনেক বেড়ে গেছে। ইসলামাবাদের দাবি, সশস্ত্র সংগঠন তেহরিক ই তালেবান পাকিস্তান পাকিস্তানে হামলা চালাচ্ছে। সম্প্রতি পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, চলতি বছরের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত আফগান সীমান্তে 128 সেনা নিহত হয়েছে। পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শপথ নেওয়ার পর নিহত সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছিলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই জারি রাখবে ইসলামাবাদ। গত বছরের 31শে আগস্ট যুক্তরাষ্ট্র সহ ন্যাটোভুক্ত অন্যান্য দেশ আফগানিস্তান থেকে তাদের সব সেনা সরিয়ে নেয়। তার আগেই ওই মাসের ১৫ তারিখ তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখল করে। এর পরপরই পাকিস্তানে আফগানিস্তানের সশস্ত্র সংগঠন টিটিপির হামলা বাড়তে থাকে, যা গত কয়েক বছরে দেখা যায়নি। খোস্ত কুনারে পাকিস্তানের বিমান হামলার ঠিক আগের দিন ১৫ এপ্রিল দেশটির খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান জেলায় আফগান সীমান্তের কাছে সেনাবহরে অতর্কিত হামলা চালায় টিটিপি। সে সময় সংগঠনটির যোদ্ধাদের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর বন্দুকযুদ্ধে ৭ সেনা ও ৪ হামলাকারীর মৃত্যু হয়। সেনাবহরে হামলার আগের দিনও উত্তর ওয়াজিরিস্তানের ইশাম এলাকায় আফগান সীমান্তের কাছে গোলাগুলিতে পাকিস্তানের এক সেনা নিহত হন। ওইসব হামলার জন্য তেহরিক ই তালেবান পাকিস্তানকে দায়ী করা হচ্ছে। লক্ষণীয় বিষয়, ১১ এপ্রিল পাকিস্তানের ২৩তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন শাহবাজ শরীফ। তার শপথ নেওয়ার কয়েকদিন পরই হামলার মাত্রা বাড়িয়ে দেয় টিটিপি। প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পরপরই যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে সম্পর্ক উন্নয়নের অঙ্গীকার করেছিলেন শাহবাজ। তার পূর্বসূরি ইমরান খান অবশ্য ইঙ্গো মার্কিন জোটকে পাশ কাটিয়ে চীন, রাশিয়া ও তালেবানের সঙ্গে সম্পর্ক মজবুত করার দিকেই বেশি জোর দেন। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার ও তালেবান ক্ষমতা দখলের কয়েকদিন পরই ইমরান খান বলেছিলেন, গোলামীর শৃঙ্খল ভেঙেছে তালেবান, এজন্য তাদের অভিনন্দন। শাহবাজ অবশ্য ইমরানের পররাষ্ট্রনীতি অনুসরণ করবেন না বলে মনে করছেন বিশেষজ্ঞরা।